আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। তো আজকে আপনাদেরকে যে একটি ঘটনা শোনাবো, ঘটনাটি হলো হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। ঘটনাটির নাম হলো হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ও একজন বৃদ্ধা মহিলা। একদিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শহর পরিদর্শনে বের হলেন। পথের মধ্যে এক বুড়ি মহিলাকে দেখতে পেলেন। তিনি কষ্টে পানি টেনে আনছিলেন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কাছে গিয়ে বললেন, মা, আপনি এত কষ্ট করছেন কেন? আপনার কি কেউ নেই? এই বৃদ্ধা মহিলাটি হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আমার স্বামী মারা গিয়েছেন, ছেলেরা যুদ্ধ করতে গেছে। খলিফা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তো বলে তিনি আমাদের দেখাশোনা করবে, কিন্তু কেউ আসে না। এ কথা শুনে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কেঁদে ফেললেন। তিনি নিজের পরিচয় দেননি। তৎক্ষণাৎ উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই বৃদ্ধ মহিলার কাছ থেকে ফিরে গিয়ে খাবার, কাপড় ও পানি নিয়ে এলেন এবং এই বৃদ্ধার বাড়ি নিজ হাতে পরিষ্কার করলেন। এরপর তিনি বললেন, মা, আমি প্রতিদিন আসব ইনশাআল্লাহ। পরদিন সেই বৃদ্ধা মহিলা জানলেন, যিনি তাহাকে সাহায্য করেছিলেন তিনি আর কেউ নন, তিনি হলেন খলিফা হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেই। এই ঘটনাটি দ্বারা আমরা কি শিখতে পেলাম? এই ঘটনাটি দ্বারা আমরা এটাই শিখতে পেলাম যে একজন প্রকৃত নেতা শুধু হুকুম দেন না, বরং নিজের দায়িত্ব নিজের কাঁধে নেন। ইসলামে দয়ালু হওয়া, বিশেষ করে দুর্বলদের প্রতি সদয় হওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আজকের ঘটনা এতটুকু পর্যন্তই। আরও ঘটনা জানতে চাইলে আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।